আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা সবাইকে। আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, মানুষ চিরকালই ভবিষ্যৎ সম্পর্কে জানতে চেয়েছে। আমরা সবাই জানতে চাই আমাদের জীবন কেমন হবে, আমরা কি পাব, আমাদের সামনে কি অপেক্ষা করছে। আজ আমরা একটি ছোট্ট খেলা খেলব। খেলার নিয়ম খুবই সহজ। আপনার সামনে তিনটি সংখ্যা থাকবে, পাঁচ, নয় এবং পঁয়তাল্লিশ। আপনার কাজ হল এই তিনটি সংখ্যার মধ্যে থেকে একটি সংখ্যা বেছে নেওয়া। যে সংখ্যা আপনার চোখে প্রথমে ধরা পড়ে বা যে সংখ্যাটি আপনার মনে ভালো লাগে সেটি বেছে নেবেন, কারণ সেই সংখ্যার মধ্যেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের গল্প। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার ভবিষ্যৎ সম্পর্কে। যারা সংখ্যা পাঁচ বেছে নিয়েছেন তাদের জীবনের ভবিষ্যৎ ভরা থাকবে নতুন সুযোগ, নতুন অভিজ্ঞতা এবং পরিবর্তনে। আপনারা জন্মগতভাবেই কৌতূহলী, উদ্যমী এবং সাহসী মানুষ। আপনারা ঝুঁকি নিতে ভালোবাসেন, নতুন কিছু শিখতে চান। আপনার জীবনের বড় সাফল্য আসবে আপনার সৃজনশীলতা থেকে। ভবিষ্যতে আপনারা দেখবেন মানুষ আপনাদের দিকে আকৃষ্ট হচ্ছে, কারণ আপনারা অন্যদের অনুপ্রেরণা দিতে পারেন। ভালো দিক, স্বাধীনতা ভালোবাসেন, নতুন কাজ শুরু করতে সাহসী, যে কোনো সমস্যায় নতুন সমাধান বের করতে পারেন। সাবধান, কখনো কখনো বেশি তাড়াহুড়ো করলে ভুল হতে পারে। ধৈর্য কম থাকলে সুযোগ হারাবেন। একসাথে অনেক কিছু শুরু করবেন, কিন্তু শেষ করবেন না। ভবিষ্যতের জন্য পরামর্শ, নিজের উপর আস্থা রাখুন। শিক্ষা, চাকরি বা ব্যবসা সবখানেই উন্নতি করবেন, তবে ধৈর্য ধরে পরিকল্পনা করলে আপনার সাফল্য স্থায়ী হবে। যারা সংখ্যা নয় বেছে নিয়েছেন তাদের ভবিষ্যৎ ভরা থাকবে ভালোবাসা, মানবতা আর দানশীলতায়। আপনারা এমন মানুষ যারা শুধু নিজের নয়, অন্যের জীবনকেও সুন্দর করতে চান। আপনারা খুবই আবেগী এবং মমতাময়। ভবিষ্যতে আপনারা হবেন অন্যদের জন্য আলো, অন্যদের জন্য ভরসা। আপনাদের জীবনের মূল শক্তি হল ভালোবাসা ও সহমর্মিতা।
ভালো দিক, মানুষ আপনার উপর ভরসা করে, অন্যের কষ্ট বুঝতে পারেন, শিল্প, সাহিত্য বা সমাজসেবায় সাফল্য আসবে। সাবধান, সহজে কষ্ট পেয়ে যান, অনেক সময় অন্যরা সুযোগ নেয়, আবেগ দিয়ে সব সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। ভবিষ্যতের জন্য পরামর্শ, নিজের ভালোবাসাকে শক্তি বানান, দুর্বলতা নয়। নিজের স্বপ্নের প্রতি মনোযোগী হন। আপনি সফল হলে তখনই অন্যকে সাহায্য করতে পারবেন। যারা সংখ্যা পঁয়তাল্লিশ বেছে নিয়েছেন, তাদের জীবনের ভবিষ্যৎ ভরা থাকবে দায়িত্ব, পরিশ্রম এবং সম্মানে। আপনারা স্বভাবতই বাস্তববাদী মানুষ, জীবনের ছোট ছোট ব্যাপারেও গুরুত্ব দেন। আপনারা যা করেন মন দিয়ে করেন। ভবিষ্যতে আপনারা দেখবেন পরিশ্রমের ফল একদিন অবশ্যই পাবেন। হয়তো একটু দেরি হবে, কিন্তু আপনার অর্জন হবে স্থায়ী। ভালো দিক, দায়িত্বশীল, পরিবার কেন্দ্রিক, আর্থিক দিক থেকে উন্নতি করবেন। সাবধান, বেশি চিন্তা করলে মানসিক চাপ বাড়তে পারে। সবসময় নিয়ম মেনে চলতে গিয়ে আনন্দ মিস করবেন। মাঝে মাঝে বিশ্রাম নিন। ভবিষ্যতের জন্য পরামর্শ, নিজের স্বপ্নের প্রতি অটল থাকুন। কঠোর পরিশ্রম ও সততার ফল আপনি অবশ্যই পাবেন। আপনার জীবনের সোনালি সময় এখনও বাকি আছে। তো বন্ধুরা, আজকের এই সংখ্যার খেলাটা হয়তো একেবারে ভবিষ্যৎবাণী নয়, কিন্তু প্রতিটি সংখ্যাই আমাদের জীবনের একটি মানসিক শক্তি প্রকাশ করে। আপনি যেই সংখ্যাই বেছে নেন না কেন, জীবনের আসল রহস্য হল নিজের উপর বিশ্বাস রাখা। যে পরিশ্রম করে, যে স্বপ্ন দেখে, যে ধৈর্য ধরে এগিয়ে যায়, তার জীবন অবশ্যই সফল হয়। তাহলে বলুন, আপনি কোন সংখ্যা বেছে নিয়েছেন? পাঁচ, নয় না পঁয়তাল্লিশ? কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।